সাঁতারটা ক্লোজ করে দিল দোকানদার সাঁতারটা ক্লোজ করার পরে পুলিশ সামনে এসে পনেরো ষোলো জন বন্দুক ত্যাগ করা ছিল বন্দুক ত্যাগ করা অবস্থায় তারা সাঁতারটা খুলে সাঁতারটা খোলার পরে প্রায় দোকানদার সহ আমাদের সবাইকে মারধর শুরু করে পুলিশ প্রথমে আমাকে হাত ধরে টেনে বের করে টেনে বের করে প্রায় পাঁচ ছজন ইচ্ছা মতো ইচ্ছা মতো পিটায় আর কি কোমরে অনেক বড় আঘাত পাইছিলাম হাত দিয়ে ঠেকায় ঠেকানোর চেষ্টা করেছিলাম হাতে অনেক আঘাত পাইছিলাম তারপরে দ্বিতীয়ত টেনে বের করে হচ্ছে কি আপনার ইমাম হোসেন তায়ুমকে ওকে টেনে বের করে ইচ্ছা মতো ওকে ওকে পিটালো তায়ুম দৌড় দিয়ে যখন এই পজিশনটাতে যখন চলে আসে তখন আমাকে তখন পিটাচ্ছিল আমি তখন শুয়ে মানে পড়ে যাওয়া অবস্থায় দৌড় দিয়ে তায়ুমের পাশে এসে দাঁড়াই তাই আমাদেরকে বলতেছে যে দৌড় দে এটা খারাপ বাসায় বখা দিয়ে সে বলতেছে যে দৌড় দে দৌড় দেওয়া অবস্থায় তায়ুম যখন দুই তিন কদম যখন দিয়ে দেয় ওই অবস্থায় তাকে পিছন থেকে শ্যুট করা হয় একটা শ্যুট করে তার পায়ে আরেকটা একটা করে তার কোমরের নিচ থেকে কোম মানে কোমরের নিচে যেই লাইফ বুলেটটা যে করে ওই বুলেটটা ছিদ্র হয়ে তার সামনে দিয়ে বের হয়ে যায় ওই অবস্থা সে পিছন থেকে পড়ে যাওয়ার চেষ্টা করে ও যাতে পড়ে না যায় ওই অবস্থা দিয়ে আমি তাকে পিছন থেকে ধরি তাই আমি আমি ভাবছিলাম পুলিশ তাকে যেহেতু ধরছি পুলিশ আমাকে সুযোগ দেবে তাকে বাঁচানোর জন্য বা নিয়ে যাওয়ার জন্য কিন্তু পুলিশ ওই সময়টাতে অজস্রভাবে গুলি করে ওই গুলি করা অবস্থায় আমার পায়েটার পা পায়ে পাটা পুরো ছাদ্র হয়ে যায় ওই মুহূর্তটাতে আমি অনুভব করতে পারি না এই জন্য আমার কী লাগছে আমি যখন তাকে টেনে পিছনের দিকে নিয়ে যাচ্ছি ওই অবস্থায় তাইও আমাকে বলতেছে যে ভাই তুমি আমাকে ছেড়ে দাও আমি আর পারতেছি না তখন থেকে আমার পায়ের যন্ত্রণাটা খুব আরো তীব্র হচ্ছে তাই ওই জায়গাটা থেকে আমি তাকে ছেড়ে পিছনের দিকে দৌড় দিই যখন দৌড় দিই পুলিশ তখন তখনও পিছন থেকে শুট করে কিন্তু ওই মুহূর্তটার সিচুয়েশন এরকম ছিল যে পুরো শুনশান নীরবতা হয়ে গেছে রাস্তায় একটা মানে শুধু পুলিশ ছাড়া কোনো কেউ ছিল না মানে কেউ যে রাস্তায় এসে যে তাকে যে নিয়ে যাবে ওইরকম সাহস কারো ছিল না আর কি বিভিন্ন জনের সাথে কন্ট্যাক্ট করে জানতে পারি যে তাইম এখানে পড়া ছিল এই যে টি স্টলের যে দোকানদারটা ছিল বা হচ্ছে ওর সাথে যে ওর ক্লাসমেট ওকে তোলার চেষ্টা করছে সেটাও সে পারে নাই তারপরে পুলিশ তাদেরকে বলছে তোমার তুমি ফিরে যাও ওকে আমরা দেখতেছি আমি যতটুকু শুনছি তাকে যাত্রাবাড়ি থানায় নিয়ে যাওয়া হয় যাত্রাবাড়ি থানায় নিয়ে যাওয়ার সময় সে মনে মারা যায় ওই মারা যাওয়ার অবস্থায় তাকে ঢাকা মেডিকেলের মর্গে নিয়ে ফালাই রাখে আমি ওই দিনকে তাইমকে ধরার মূল কারণ আমি চিন্তা করছিলাম যে হয়তো বা সে আমার অত আন্তরিক বন্ধুত্ব নাও হতে পারে এই জায়গাটাতে যদি আমার ভাই হইতো সেই ক্ষেত্রে কি আমি তাকে ছেড়ে চলে যেতে পারতাম কিনা তাই ওই ওই জায়গাটা থেকেই ধরা আর আমি যখন তাকে ধরি তখন আমি ধরেই নিয়েছি যেন আমরা দুইজনে একসাথে মারা যাব বা যদি বাঁচি তাহলে আমি তাকে নিয়েই